প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ঘর্ম বা ঘাম নিয়ে। ঘর্ম বা ঘাম এটি একটি বিরক্তিকর পরিস্থিতি তৈরি করে মানুষের। জ্বরের ঘর্ম বা জ্বর নিবৃত্তে ঘাম হওয়া, গরম থেকে ঘাম হওয়া, অল্প পরিশ্রম অধিক ঘাম হওয়া বা দুর্বলতায় এটার একটি লক্ষণ প্রকাশ করে। চিকিৎসা হিসাবে হোমিওপ্যাথিক কিছু মেডিসিন রয়েছে যার মাধ্যমে এই বিব্রতকর পরিস্থিতি থেকে সম্পূর্ণ চিকিৎসা বা আরোগ্য হওয়া সম্ভব। চিকিৎসা হিসাবে আমরা প্রথম যে মেডিসিনটি দিয়ে থাকি সর্বপ্রথম লক্ষণ অনুপাতে কোনিয়াম। কোনিয়ামের লক্ষণ হচ্ছে ঘুমাইলে শরীরে ঘাম এবং জাগিলে ঘাম বন্ধ হয়। এটি একটি পিকুলিয়ার লক্ষণ। রোগী যদি ঘুমায় থাকে তখন শরীরে ঘাম হয় আর জাগলে ঘাম চলে যায় ইত্যাদি লক্ষণে আমরা কোনিয়াম দুইশো দিনে দুইবার করে দিতে পারি। পরবর্তীতে ওয়ান এম শক্তি সপ্তাহে একবার করে দেওয়া উত্তম। ল্যাকটিক অ্যাসিড ল্যাকটিক বা ল্যাকটিক অ্যাসিড, এই মেডিসিনটির লক্ষণ হচ্ছে হাত পা ঘাম, ঘামে কিন্তু ঘামে কোনো রকম গন্ধ নেই। অনেকের দেখবেন হাত ঘামে ভিজে যায়, এটি অনেক ক্ষেত্রেই দেখা যায়। যদি লক্ষণ বিবেচনায় আমরা অ্যাসিড ল্যাকটিক দেই তাহলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবে, তবে ঘামে গন্ধ থাকবে না। সাইলেসিয়া, সাইলেসিয়ার লক্ষণ হচ্ছে পায়ের তলায় ঘাম, দুর্গন্ধ। সাইলেসিয়া শীতকাতর রোগী, পায়খানা কষা থাকবে এবং ঘামের গন্ধে মোজা মোজা থেকে প্রচুর গন্ধ আসবে। এই লক্ষণটি বিবেচনায় আমরা যদি সাইলেসিয়া দুইশো দিনে একবার করে দিতে পারি তাহলে রোগী উপশম বোধ করবে। পরবর্তীতে আমরা ওয়ান এম বা টেন এম দিলে সম্পূর্ণ আরোগ্য লাভ করবে। ক্যালাডিয়াম, ক্যালাডিয়ামের লক্ষণ হচ্ছে শরীরের ঘাম মিষ্টি, বারে বারে মাছি বসে। কিছু কিছু লোকের দেখবেন বা রোগীদের ক্ষেত্রে দেখবেন তাদের গায়ে মাছি খুব আশেপাশে ঘোরাফেরা করে, কারণ ক্যালাডিয়ামের রোগীর ঘাম খুব মিষ্টি প্রকৃতির হয়, যার ফলে মাছি ঘুরে। তিরিশ শক্তি দিনে দুইবার দেওয়া যেতে পারে, না হলে দুইশো শক্তি দিনে একবার। থুজা, থুজা অক্সিডেন্টালিস একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। পায়ের তলায় দুর্গন্ধ ঘাম, শরীরে ঘাম নাই, আবার মুখমণ্ডলও ঘাম হতে পারে, তৈলাক্ত ঘাম থুজার গুরুত্বপূর্ণ লক্ষণ। দুইশো শক্তি দিনে দুইবার করি, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করা যেতে পারে। ক্যালক্রিয়া কার্ব, ক্যালক্রিয়া কার্বের ঘাম, ঘামের মাথার ঘামে বালিশ ভিজে যায়, ঘামের টক গন্ধ থাকবে। ক্যালক্রিয়া কার্বের রোগী ডিম পছন্দ করবে, মোটা সোটা প্রকৃতির, দেখতে শীতকাতর ইত্যাদি লক্ষণ বিবেচনা আমরা তিরিশ শক্তি দিনে দুইবার করে দিতে পারি। পরবর্তীতে দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। ভেরেট্রাম অ্যালবাম, যে কোনো রোগের ক্ষেত্রে কপালে শীতল ঘাম, মানে কপালে যে ঘামটা দিবে ওটা শীতল ঠান্ডা প্রকৃতির হবে, ভেরেট্রামের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তিরিশ শক্তি দিনে দুইবার, পরবর্তী দুইশো শক্তি দিনে একবার। অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিড যাকে বলে, হাত এবং পায়ের তলায় দুর্গন্ধ ঘাম, শীতকাতর রোগী ইত্যাদি লক্ষণ বিবেচনা আমরা নাইট্রিক অ্যাসিড দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। উপরে মেডিসিনের পাশাপাশি ন্যাট্রামিউর বারো এক্স গরম পানির সাথে হালকা চার পাঁচ বড়ি করে দিনে দুই দুই তিনবার করে দেওয়া যেতে পারে। পথ্যপাত্র হিসাবে ঘামের জন্য পথ্যপাত্রের এমন কোনো ধরা বাঁধা নিষেধ নাই। ঘাম অবস্থায় ঠান্ডা লাগানো বা গোসল করা ঠিক নয়। সমস্ত মেডিসিন আমরা যদি লক্ষণ বিবেচনায় দিতে পারি তাহলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটি মেডিসিন দিবেন বা একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ দিবেন যেন একটি মেডিসিন হয় এবং লক্ষণ পরিপূর্ণ থাকে। লক্ষণ সুনির্দিষ্ট হইলে রোগ আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ।